দু হাজার চব্বিশ সালে আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কম্পিউটার অ্যাপ্লিকেশন পরীক্ষা ছিল। এই মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন পরীক্ষার প্রশ্নপত্র এবং তার উত্তর নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা উত্তরগুলি ভালো করে মিলিয়ে নেবে। প্রথম প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, দু নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান বি, তিন নাম্বার যে কোয়েশ্চেন আছে তিন নাম্বার কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি অর্থাৎ তিন, চার নাম্বার কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, পাঁচ নাম্বার যে কোয়েশ্চেন আছে পাঁচ নাম্বার প্রশ্ন সঠিক উত্তর হলো অপশান এ অর্থাৎ থ্রি, ছয় নাম্বার যে কোয়েশ্চেন আছে তার সঠিক উত্তর হচ্ছে অপশান সি, সাত নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, আট নাম্বার যে প্রশ্ন আছে আট নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি অর্থাৎ সবগুলোই। ন নাম্বার যে কোশ্চেন আছে নাম্বার নাইনের সঠিক উত্তর হচ্ছে অপশান সি অর্থাৎ এ এবং বি উভয়েই। দশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এ, শুধুমাত্র কালার, টেক্সট কালার বা লাইন কালার নয়, কিন্তু শুধুমাত্র কালার হবে দশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর। এগারো নাম্বার যে প্রশ্ন আছে এগারো নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। বারো নাম্বার যে কোয়েশ্চেন আছে বারো নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান সি। তেরো নাম্বার প্রশ্নেরও সঠিক উত্তর হচ্ছে অপশান সি। চোদ্দো নাম্বার যে কোয়েশ্চেন আছে চোদ্দো নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। পনেরো নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি অর্থাৎ ওয়ান টু ওয়ান। ষোলো নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি অর্থাৎ প্রাইমারি কি। সতেরো নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। আঠেরো নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি। উনিশ নাম্বার যে কোয়েশ্চেন আছে উনিশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। কুড়ি নাম্বার প্রশ্নেরও সঠিক উত্তর হচ্ছে অপশান ডি এবং সর্বশেষ অর্থাৎ একুশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান ডি। অবশ্যই তোমরা প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নেবে, কতগুলো প্রশ্নের উত্তর তোমাদের সঠিক হলো অবশ্যই কমেন্ট করে জানিও।